আজকে আমি মাত্র দু মিনিটে কুলফি আইসক্রিম বানালাম। দাঁড়াও দাঁড়াও, গালাগালি দেওয়ার আগে দেখে নাও আইসক্রিমটা আমি দু মিনিটে কি করে বানালাম। আগে শোনো, কাল রাত্রিবেলা খাওয়া দাওয়ার শেষে খুব কুলফি আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। তখন তো ঘড়িতে রাত এগারোটা, কোথাও থেকে কিছু কিনতে পাওয়া যাবে না। আর খাওয়ার ইচ্ছার প্রবণতাটা এতটাই বেড়ে গেছিল যে আমি মনে মনে ভাবছিলাম কুলফি আইসক্রিমটা চট করে বানিয়ে ফেলতে পারি কি করে। এদিকে আমার কুলফি বানানোর মতো ইচ্ছে এবং ক্ষমতা কোনোটাই ছিল না। তখন হঠাৎ করে মনে পড়লো ঘরে আমুল গুঁড়ো দুধের একটা প্যাকেট আছে। অমনি লাফ মেরে বিছানা থেকে গিয়ে রান্নাঘর থেকে সেই দশ টাকা দামের আমুল গুঁড়ো দুধের প্যাকেটটা বার করলাম আর ভাবলাম কেন না কোনো রকম খাটাখাটনি না করে এটা দিয়ে একটা কুলফি আইসক্রিম চট করে বানানোর চেষ্টা করি। কিভাবে বানাবো সেটা নিয়ে আর মাথা না খাটিয়ে একটা বাটিতে উষ্ণ গরম জল বসালাম আর এদিকে গুঁড়ো দুধের প্যাকেটটা কাঁচি দিয়ে কেটে নিলাম। আমার কাছে ঘরে আইসক্রিম স্টিক ছিল, না থাকলে ঝাঁটার কাঠি দিয়েই চেষ্টা করতাম। জলটা খুব একটা বেশি গরম করিনি, জানি গুঁড়ো দুধটা দলা পেকে যাবে। খুব কম পরিমাণে জল দিয়েছি, যতটা না হলে গুঁড়ো দুধটা ভালোভাবে মাখানো যাবে না। বেশ ভালোভাবে কাঠিটা দিয়ে মিশ্রণটা মাখিয়ে নেওয়ার পর একটা গার্ডার দিয়ে মুখটা ঠিক এভাবে বন্ধ করে কাঠিটা সোজাসুজি বরাবর রেখে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। ঘড়িতে দেখলাম এটা বানাতে আমার মাত্র দু মিনিট লাগলো। কিন্তু আর কি, বানানো হলেও খাওয়া তো আজকে রাতে আমার কপালে লেখা নাই। তাই সারা রাত অপেক্ষা করে সকালেই দৌড় মেরেছি দেখার জন্য যে আইসক্রিমটা আমার ঠিকঠাক জমেছে কিনা। খুবই এক্সাইটেড ছিলাম আর একটু টেনশনেও ছিলাম যে আমুল গুঁড়ো দুধের প্যাকেটটা পুরোটাই বেকার চলে গেল কিনা। প্রে করছিলাম যেন আইসক্রিমটা জমে যায়। এটা খুলে দেখতেই বুঝে গেলাম জমে গেছে। এবার খুব সাবধানে ওটাকে ভালোভাবে বের করার জন্য কাঁচি দিয়ে সাইডে প্যাকেটটা কেটে দিয়েছি। এবার তোমরাই দেখো, হলো তো দু মিনিটে আইসক্রিম বানানো। দেখলাম খেতে কিন্তু মন্দ হয়নি। তবে যা বুঝলাম, উষ্ণ গরম জল করার সময় সামান্য একটু চিনি দিলে কুলফির স্বাদটা আরো একটু মিষ্টি মিষ্টি ভাব হতো, মানে আরো একটু টেস্টি লাগতো। খুব খারাপ লাগেনি, কারণ আমুল গুঁড়ো দুধে তো একটু মিষ্টি মিষ্টি ভাব থাকেই। তোমরাও একবার এভাবে ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও কেমন লেগেছে।